কোরআনের পাণ্ডুলিপি দেখে মুখে নিয়ে। ঠিক সেই সময় হযরতে খাব্বাব রাদিয়াল্লাহু আনহু লুকিয়েছিলেন, দৌড়ে বার হয়ে চলে এসেছে। ওমর বলে, এ বোন ফাতেমা, বার হয়েছিলাম আব্দুল্লাহ বেটা মোহাম্মদকে আজ কিনা দুনিয়া থেকে সরিয়ে দেব বলে। অন্তরটা আমার চেঞ্জ হয়ে গেছে, অন্তরটা আমার পরিবর্তন হয়ে গেছে, আমাকে সঙ্গে করে নিয়ে চলো। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে হাত দিয়ে ইমানের কলেমাটা পড়ে মুসলমান হয়ে যাব। জোরে বলো সুবহানাল্লাহ। ওমরকে সঙ্গে করে নিয়ে বোন ফাতেমা, ভগ্নিপতি সাঈদ বিন আব্দুল্লাহ সঙ্গে করে নিয়ে আল্লাহ নবী আরকামের বাড়িতে রয়েছে, ওই জায়গায় নিয়ে যেতে লেগেছে বাবা। আল্লাহ নবী সাহাবী আমির হামজা রয়েছে, অন্যান্য সাহাবীরা রয়েছে। এমন সময় আল্লাহ নবীর আশা, আল্লাহ নবী দেখতে পেয়েছে ওমর আসে। আল্লাহ নবীর অন্যান্য সাহাবীরা বলে, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, হুজুর, ওই যে ওমর আসতেছে, হুজুর ওমর আসে, হাতে রয়েছে উলঙ্গ তরবারি। আমির হামজা বলে, ওমরকে আসতে দাও, আমি তো হাম কিসি সে কম নেই, আমি তো কারোর থেকে কম নয়। ওমর যদি পালোয়ান হয়, আমিও পালোয়ান, যুদ্ধ হবে, আগে আমাদের কাছে আসতে দাও। আল্লাহ নবী বসে রয়েছে, খাত্তাবের বেটা ওমর তলোয়ারটা নিয়ে আল্লাহ নবীর কদমের কাছে গিয়ে এইভাবে রেখে দিয়েছে। ইয়া রাসূলুল্লাহ গে, ইয়া হাবিবাল্লাহ, হুজুর মিয়া করুন, গুস্তাখিরা ক্ষমা করুন। হুজুর, আমি মারতে এসেছিলাম, আমি লোভে পড়ে গিয়েছিলাম, 100 উটের লোভে। হুজুর, আমি আমার ভুল বুঝতে পেরেছি। হুজুর, আপনার নূরের হাতটা বাড়িয়ে দেন, আমি ওমর ইমানের কলেমা পড়ে নিতে চাই। আল্লাহ নবী ইমানের কলেমা পড়ানোর জন্য দুটো হাত বাড়িয়ে দিলেন। হযরত ওমর নিজের হাতটা আল্লাহ নবীর হাতে নিয়ে পড়ে নিলেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। হযরত ওমর যেদিন কলেমা পড়েছিলেন, ওই দিন মুসলমানের সংখ্যা 40-এ পরিপূর্ণ হয়ে গেল। ওই দিন রাত্রেবেলা আল্লাহ নবী আল্লাহ রাব্বুল আলামিনের কাছে হাত তুলে দোয়া করেছিলেন, আল্লাহ, ইসলামটাকে শক্তিশালী করার জন্য হয় আবু জেহেল আর না হয় খাত্তাবের বেটা ওমর, দুজনের ভিতরে একজনকে ইমানের কলেমা নসিব করে দেন। আল্লাহ নবীর দোয়া হযরত ওমরের ভাগ্যে লেগে গিয়েছিল, আবু জাহেলের ভাগ্যে লাগেনি। কারণ হলো কেতাবের ভিতরে, আমার কাছে একটা কেতাব আছে উর্দু ভাষায়, বা আদব বা নসিব, বে আদব বেনসিব। এ যুবক ছেলেরা, যুবতী বোনেরা শুনে রাখেন, মায়েরা বোনেরা শুনে রাখেন, বয়স অল্প, হয়তো নফসানি খায়েশাতে পড়ে অনেক গোপন গুনার কাজ করে ফেলছি। আল্লাহর ঘরের সঙ্গে বেয়াদবি, নবীর ঘর মাদ্রাসার সঙ্গে বেয়াদবি, আলেমদের সঙ্গে বেয়াদবি, পীর সাহেব পীরজাদাদের সঙ্গে।
বেয়াদবি, আর হাফেজে কোরআনের সঙ্গে বেয়াদবি, কোরআনের সঙ্গে বেয়াদবি, দেহের কাজের সঙ্গে বেয়াদবি। আল্লাহ বেয়াদবকে পছন্দ করেন না। ওই জন্য কিতাবে আছে, বা আদব বা নসিব, বেআদব বেনসিব। আবু জেহেল ছিল বেয়াদব, ওমর ছিল বাআদব। রাসূলুল্লাহ দুজনের নাম ধরে দোয়া চাইলেন, দোয়াটা আবু জেহেলের ভাগ্যে গেল না, ওমরের ভাগ্যে কবুল হয়ে গিয়েছিল। বলুন সুবহানাল্লাহ। কারণ ওমর ছিল আদবি, ওমরের মধ্যে আদব ছিল, সেই জন্য পরিবর্তন হয়েছে। ওই জন্যে বদমাইশে একটু গোপনে বয়সের সঙ্গে হয়ে গেলে বেয়াদবিটা করা যাবে না। বড়রা একটা কথা বললে ঠিক আছে, ভুল হয়ে গেছে, তাই বলে বড়দের মুখের উপরে আবার বাজে কথা বললে তুমি, ওটা হলো বেয়াদবি, বাড়াবাড়ি, ওটাকে আল্লাহ পছন্দ করে না। যাই হোক, ওমর ইমানের কলেমা পড়লো, 40 জন পরিপূর্ণ হয়ে গেল। আমার আব্বা জানেরা, ভাইজানেরা, ওমর আল্লাহর নবীকে ডেকে ডেকে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আমি ওমর ইমানের কলেমা পড়েছি। লুকিয়ে লুকিয়ে নামাজ পড়ে, লুকিয়ে লুকিয়ে ইবাদত করে, আর লুকিয়ে লুকিয়ে ইবাদত করা যাবে না। হুজুর, প্রকাশ্যে ইবাদত করবে, আমি ওমর সামনে থাকবো, যে আপনাকে মারতে আসবে, যে আপনাকে ক্ষতি করতে আসবে, আগে আমি ওমর আমার সঙ্গে লড়াই হবে, তারপরে আপনার কাছে পৌঁছাবে। রাসূলুল্লাহ, আপনি চলুন। আল্লাহ নবীকে সঙ্গে করে নিয়ে আবু জেহেল অপেক্ষা করতেছে ওইদিকে, আব্দুল্লাহ বেটা মুহাম্মাদের মাথা কেটে নিয়ে আসবে, কি বড় আশা মনে। ও ভাইজানেরা, আল্লাহ নবীর দস্ত মুবারক ধরে খাত্তাবের বেটা ওমর গুটি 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 পায়ে আবু জেহেলের বাড়ির দিকে রওনা হয়েছে। আবু জেহেল দূর থেকে লক্ষ্য করে দেখে আল্লাহ নবীকে সঙ্গে করে নিয়ে আসতেছে। মনে মনে ভাবে, মনে হয় ওমর মুহাম্মদকে বন্দি করে নিয়ে আসতেছে, আমার কাছে জীবিত নিয়ে আসতেছে, আমি নিজে হাতে সারটাকে কালাম করে দেবো। জোরে বলুন নাউজুবিল্লাহ। আল্লাহ নবীকে সঙ্গে করে নিয়ে আবু জেহেলের বাড়িতে চলে এসে ওমর বলতে লেগেছে, হে আবু জেহেল, শুনে রেখে দাও, আমি ইমানের কলেমাটা পড়ে নিয়েছি, আব্দুল্লাহর বেটা মুহাম্মদকে আমি আমার নেতা বলে মেনে নিয়েছি, আমি আমার নবী বলে মেনে নিয়েছি, তোমাকে আর আমি আমার নেতা বলে মানি না। আজ থেকে প্রকাশ্যে ইবাদত হবে, প্রকাশ্যে মানে প্রচার প্রসার চলবে, ক্ষমতা থাকলে বাধা দাও। আমি ওমর মুহাম্মদ ইবনে আব্দুল্লাহকে নবী বলে মেনে নিয়েছি।
নারায়ে তাকবীর!
আল্লাহ।
নারায়ে তাকবীর! নারায়ে রিসালাত! নারায়ে রিসালাত! বিশ্ব নবীর জীবনী জালসা।
জিন্দাবাদ।
বিশ্ব নবীর জীবনী জালসা।
জিন্দাবাদ।
নারে তাকবীর।
আল্লাহ। আমার ভাইজানেরা, আবু জেহেল বলল, সর্বনাশ, 100 লাল উটের লোভ দেখালাম, আমার রাজি হয়ে গেল, করতে চাইছে কি আর হচ্ছে কি? গভীর রাত হয়ে গেল, দারুণ নাদওয়ায় আবার মিটিং বসিয়েছে। আগেই বলেছি, আল্লাহ নবী ইমানের কলেমাটা প্রচার প্রসার করবেন এই চিন্তা। আর মক্কার কাফেরদের ঘুম উড়ে গেছে, কিভাবে বাধা দেব, কিভাবে বাধা দেব, কোন রকম ভাবে হয়ে ওঠে না। রাত্রেবেলা মিটিং করে, মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ থাকে কোন জায়গায়? তারা বলে আবু তালেবের বাড়ি থাকে। বলে, হ্যাঁ, ওই একটা ঘাঁটি আছে, আবু তালেবকে লোভ দেখাতে হবে। আবু তালেব যদি ইচ্ছা করে আমাদের হাতে মুহাম্মদকে তুলে দিতে পারবে। কম চেষ্টা ওরা করেনি, কম চেষ্টা করিনি। আমি আপনাদের খুব সংক্ষেপে ধাপে ধাপে বোঝানোর চেষ্টা করছি, কম চেষ্টা করিনি। বলছে আবু তালেবকে মারাত্মক একটা লোভ দেখাবো, দেখি আবু তালেব কি করে। ভাইজানেরা, ভাইজানেরা, সিরাতে মুস্তাফার ভিতরে লেখা আছে, উর্দু ভাষায় কিতাবটি। আবু জেহেল সকালবেলা আজকে না একদল কাফেরদের সঙ্গে করে নিয়ে আবু তালেবের বাড়িতে চলে এসেছে। আল্লাহ নবী খাদিজার বাড়িতে রয়েছে, আম্মাজান খাদিজাতুল কুবরার বাড়িতে আছে, আবু তালেব বাড়িতে একা। ও ভাইজানেরা, ও ভাইজানেরা, মুসলমানেরা, আবু জেহেল এসে ঘরের টোকা দিতে লেগেছে দরজায়। আবু তালেব দরজা খুলে দিয়েছে, ঘরের ভিতরে গিয়ে বসেছে। সব ঘরে বসেছে। ঘরের ভিতরে গিয়ে আবু তালেবকে ডেকে ডেকে বলে, হে আবু তালেব, তোমার ভাতিজা মুহাম্মদ নিজেকে নবী দাবি করে, আমাদের বাপদাদাদের রেখে যাওয়া ধর্মকে ইনসাল্ট করে, অপমান করে, বাজে বাজে কথা বলে। সাবধান করেছি, শোনে না, কিন্তু শুনে রেখে দাও, হে আবু তালেব, তোমার বাড়িতে ভাতিজা মুহাম্মদ আসে তোমার সঙ্গে দেখা করতে, তোমার তো কেউ নেই, ওই আলীও তো তার দলে চলে গেছে, আলীও তো তাকে নবী বলে মেনে নিয়েছে। তোমাকে একটা কথা বলি, মক্কার একটা হৃষ্টপুষ্ট সুন্দর দেখতে, শরীরটা খুবই তরুতাজা, অনেক কাজ করতে পারবে, এমন একটা শক্তিশালী সুদর্শন যুবককে সঙ্গে করে নিয়ে এসে বলে, হে আবু তালেব, আজ থেকে এই বেটাকে, আজ থেকে এই ছেলেটাকে তোমাকে দিয়ে দিলাম, তোমার বাড়িতে থাকবে, এটা কাজ করবে, সব টাকাগুলো তোমার হাতে তুলে দেবে।
লোভ দেখেছেন কেমন লোভ দেখাচ্ছে? এই ছেলেটা তোমার বাড়িতে থাকবে, এর কোনো টাকা পয়সা দিতে হবে না, এই কাজ করে এনে তোমার হাতে তুলে দেবে, তুমি আর কিনা বসে পায়ের ওপরে পা দুলিয়ে দুলিয়ে সংসার চালাবে। তো একটা কাজ করে দিতে হবে। গভীর রজনীতে আব্দুল্লাহ বেটা মোহাম্মদ তোমার ভাতিজা যখন তোমার বাড়িতে আসবে আমাদেরকে খবর দেবে, আমরা এসে তুমি ঘরের দরজাটা খুলে দেবে, আমরা মোহাম্মদকে জোর করে নিয়ে অন্য জায়গায় গিয়ে কতল করে দেব। জোরে বলুন নাউজুবিল্লাহ। ও ভাইরা, আবু তালেব এত মহাব্বত আর ভালোবাসা আল্লাহর নবীকে বাসেন, এত মহাব্বত করে, আবু জেহেলের মুখ থেকে এই আজনা প্রস্তাবটা শুনে এত টাকা রেগে গেল, গনগন করে রাগ দেখাতে দেখাতে বললো, এখান থেকে বেরিয়ে যাও, আমার ভাতিজা মোহাম্মদের তোমরা ক্ষতি করবে, আমি তার চাচা যান নিজে হাতে করে 8 বছর বয়সে, যখন আমার ভাতিজার 8 বছর বয়স, আমার আব্বা জান আব্দুল মুত্তালিব মারা গিয়েছিল, সেই থেকে নিজে হাতে করে সন্তানের মতো মানুষ করেছি, আর সেই সন্তানকে তোমাদের কাছে তুলে দেবো এটা অসম্ভব। জোরে বলুন সুবহানাল্লাহ। আবু জাহেল বলল, লোভ দেখালাম তাও হলো না, কি করা যাবে? বলছে বাড়িতে চলো। বাড়িতে ফিরে গিয়ে বলছে এবারে আব্দুল্লাহ বেটা মোহাম্মদকে ডাইরেক্ট লোভ দেখাবো, এমন লোভ দেখাবো লোভে পা পিছলে যাবে, লোভে অনেকে বিক্রি হয়ে যায়, বুঝতে পারেন?
রাত গভীর হয়ে গেছে, গভীর রজনীতে আল্লাহ নবী আম্মাজান খাদিজাতুল কুবরার বাড়িতে রয়েছে। এমন সময় দেখা গেল আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবা রাত্রের বেলা গভীর রজনীতে আবু তালেবের বাড়িতে চলে এসেছে। আবু তালেব মনে মনে ভাবে, মনে হয় আমাকে ক্ষতি করতে এসেছে, সকালবেলা তাদের প্রস্তাবটা আমি মানিনি বলে আমাকে মনে হয় ক্ষতি করতে এসেছে। আবু তালেব দরজাটা খুলে দিয়েছে। ঠিক এমন সময় দেখা গেল
মক্কার কাফেরেরা
আবু তালেবের ঘরে প্রবেশ করেছে। আবু তালেবের ঘরের ভিতরে প্রবেশ করে বলে, শুনে রেখে দাও, তোমার ভাতিজা মোহাম্মদ তোমার বাড়িতে যখন আসবে তুমি গিয়ে বলবে ও কি চাই, মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ কি চাই, সে যদি মক্কার টাকা চাই আমরা তার টাকা দেব, যদি বাড়ি চাই বাড়ি দেব, গাড়ি দেব, যদি নেতা হতে চায় মক্কার যে নারীটাকে বলবে যত সুন্দর হোক না কেন সেই নারীটার সঙ্গে মুহাম্মাদের বিয়ে দিয়ে দেব।
এ আবু তালেব গাড়ি চাইলে
একটাই মাত্র দাবি, দিনের প্রচার প্রসার থেকে দূরে থাকতে হবে, এই কথাটা বলে দেবে। এই প্রস্তাব দিয়ে কাফেরেরা বাড়িতে চলে গেছে। আল্লাহ নবী কিছু সময় পরে চাচা আবু তালেবের বাড়িতে এসেছে। আল্লাহ নবী চাচা আবু তালেব আল্লাহ।
নবীকে ডেকে ডেকে বলে, ও ভাতিজা মুহাম্মদ, আজকে দিনে তোমার জন্য একটা খুশির সংবাদ আছে। আল্লাহ নবী মনে মনে ভাবেন, মনে হয় আমার চাচা যান ইমানের কলেমা পড়বে, তার কারণ ইমানের কলেমা পড়ে মুসলমান হলে আল্লাহ নবী যত খুশি হতেন, অন্য কোনো কাজে এত খুশি হতেন না। চাচা যান মনে হয় দিকে তাকিয়ে আছে। আল্লাহ নবী চাচা যান আবু তালেব বলতে লেগেছে, মক্কার কাফেররা আমার বাড়িতে এসেছিল, তারা প্রস্তাব দিয়ে গেছে, মুহাম্মদ যদি টাকা চায় আমরা টাকা দেব, মুহাম্মদ যদি বাড়ি চায় বাড়ি দেব, যানবাহন গাড়ি চাইলে দেব, যে নারীটাকে বিয়ে করতে চাই তার সঙ্গে বিয়ে দেব, মক্কার নেতা হতে চাইলে নেতা বানিয়ে দেব। শর্ত হলো দ্বীনের প্রচার প্রসারটা বন্ধ করতে হবে, নিজেকে নবী দাবি থেকে সরে আসতে হবে, আমাদের মূর্তির পূজা করতে হবে। আল্লাহ নবী কথা শুনে চাচা যান আবু তালেবের মুখের দিকে ফিরে আল্লাহ নবী চাচা যান আরো বলে, ও ভাতিজা মুহাম্মদ, তুমি একটু কথাটা মেনে নাও, ওরা খুব রাগে বলে গেছে, যদি মুহাম্মদ আমাদের প্রস্তাব মেনে না নেয় আমরা কিন্তু ছেড়ে কথা বলবো না। আল্লাহ নবী ঝরঝর ঝরঝর করে কাঁদে। চাচা যান, 6 মাস মায়ের পেটে আব্বাকে হারিয়েছি, 6 বছর বয়সে আম্মাকে হারিয়েছি, 8 বছর বয়সে দাদাজানকে হারিয়েছি। সেই দিন থেকে আপনি আমার পিতার মতো মানুষ করেন, আজ আপনি আমাকে কথা কেন বলেন? আল্লাহ নবী চাচাজান বলেছিলেন, ও ভাতিজা মুহাম্মদ, তুমি তোমার কাজ করো, আমি তোমার সাপোর্ট করি, আমি তোমার সাপোর্ট করে যাব, তোমার চোখের পানি আমি সহ্য করতে পারবো না। আল্লাহ নবী সেই সময় চাচাজান আবু তালেবকে ডেকে ডেকে বলেছিলেন, ও আমার চাচাজান, সকাল হলে মক্কার কাফেরেরা আবার এসে আপনাকে জিজ্ঞাসা করবে আপনার ভাতিজা মুহাম্মদ কি বলে গেছে, আপনি আমার পক্ষ থেকে তাদেরকে বলবেন, টাকা পয়সা তো দূরের কথা, ধন দৌলত নারী আর তেমন করে ক্ষমতা অনেক দূরের কথা, মক্কার কাফেরেরা যদি আকাশের সূর্যটা এনে আমি মুহাম্মদ আমার ডান হাতে এনে দেয়, আকাশের চন্দ্রটা যদি আমি মুহাম্মদ আমার বাম হাতে দেয়, তবু আমার দায়িত্ব থেকে আমি দূরে আসবো না। জোরে বলুন, আর একটু জোরে বলুন, সুবহান। মহব্বতের সাথে দরুদ শরীফ, আল্লাহুম্মা ওয়া আলা আলি।